ম্যাট ফিনিশ বা সুগার গ্লেজ অনেকে অনেক রকমভাবে বলে থাকে। সো এগুলো দেখতে পাচ্ছেন অনেক, হ্যাঁ ম্যাট পাঞ্চ আছে, প্লেন আছে, এই যে পাঞ্চ আছে, এরকম অসংখ্য রাস্টিক আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পেছনের সাইডটা একটু দেখা দেন, একদম পিওর স্টোন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে ডিজাইনটা মিরপুরে এক বড় ভাইকে দিয়েছি, উনি আপনার আঠাইশশো স্কোয়ার ফিট tiles নিয়েছেন। এটা পুরো বিল্ডিং এর সামনের ওয়ালের, হ্যাঁ প্রজেক্টের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো প্রজেক্টের জন্য নিছে নাকি? জি।
সুগার ইফেক্ট, এই দুইটা ডিজাইন আমরা রেখেছি মির সিরামিকের। এটা অনেক পপুলার একটা ডিজাইন এবং আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। এছাড়াও কিন্তু আমাদের ছোট সাইজের রাস্টিক আছে, যেমন আট বারো আছে, দশ ষোলো আছে, বারো আঠেরো আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন আজকে আমার সামনে কিন্তু বেশ কিছু rustic tiles কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। জি বন্ধুরা, অলরেডি বুঝে গেছেন আজকে রাস্টিক নিয়ে আলোচনা করব, কারণ অনেকেই বলেন যে ভাই rustic tiles যদি স্পেসিফিক একটা ভিডিও দিতেন, তাই আজকে শুধুমাত্র রাস্টিক নিয়ে আলোচনা করব। আর আমরা চলে আসছি কিন্তু সোনারগাঁ টাইলস কোম্পানিতে, আর অনেক কালেকশন আছে। সো আমাদের সাথে আছে এমডি সাহেব রাজীব সাহেব। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাজীব ভাই, যদি একটু ঠিকানাটা বলে শুরু করতেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, আপনারা অনেকেই জানেন। পঁয়ত্রিশ নাম্বার প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন।
জি,
তো আজকে মূলত আমরা রাস্টিক কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি, কারণ সচরাচর আমরা রাস্টিকগুলো খুব একটা দেখাই না। তো অনেকেই আমাদেরকে বলে যে রাজীব ভাই রাস্টিকের কিছু ভিডিও দেন, অনেকেই বলেন আমাদেরকে।
মিস পড়ে যায়।
তো তাদের চাহিদার পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই ভিডিওটা। সো এই যেখানে দেখতে পাচ্ছেন প্রথমে গ্লেজড কিছু রাস্টিক দিয়ে শুরু করতে যাচ্ছি। আমাদের এখানে কিছু গ্লেজড রাস্টিক আছে, রাস্টিক বাট গ্লেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে চিন্তা করেন যে হ্যাঁ একটু গ্লেজড হলে হয় কি ময়লাটা কম হয়, দেখতে একটু চমৎকার লাগে, এই জন্য অনেকে গ্লেজড রাস্টিক পছন্দ করেন।
গ্লেজ, এটা প্রিমিয়াম কোয়ালিটি। হুম,
যে এখানে আমাদের একটা রয়্যাল সিরিজ আছে, এটাও রাস্টিক ক্যাটাগরিতে আছে।
জি জি জি,
সো এই ধরনের যারা গ্লেজড রাস্টিক নিতে চান আমাদেরকে নক দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর রেঞ্জ পঁচাশি নব্বই টাকার মধ্যে, রয়্যাল সিরিজটা একশো দশ টাকা রেঞ্জ।
ওকে।
এর পাশাপাশি সুগার ইফেক্ট, ম্যাট, হ্যাঁ ম্যাট ম্যাট ফিনিশ বা সুগার গ্লেজ অনেকে অনেক রকমভাবে বলে থাকে।
সুগার গ্লেজ যেটাকে বলে।
সো এগুলো দেখতে পাচ্ছেন অনেক, হ্যাঁ ম্যাট পাঞ্চ আছে, প্লেন আছে, এই যে পাঞ্চ আছে, এরকম অসংখ্য রাস্টিক আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি,
সো অসংখ্য রাস্টিকের কালেকশন, ইভেন এই যে স্টোন বডির, হ্যাঁ এই যে দেখেন এই স্টোন বডির রাস্টিক চাইলেও কিন্তু হ্যাঁ নিতে পারছেন। এই যে অনেক রাস্টিক, কিন্তু আমি একটু জাস্ট টেবিলে ফেলে দেখাই, কারণ হচ্ছে এটা এই যে পেছনের সাইডটা একটু দেখা দেন, একদম পিওর স্টোন, হ্যাঁ পিওর স্টোন।
আচ্ছা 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 আচ্ছা, ফুল স্টোন বডি।
এই যে এই যে আমি যে আপনার ফেলে দিলাম।
জি,
সো এরকম অসংখ্য রাস্টিক আমরা সাজিয়ে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার রাস্টিকের কালেকশনগুলো, যার যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা আরো clear picture, price, size, brand name সব কিছু বলে দিই ইন ডিটেল।
আচ্ছা আচ্ছা, জি,
সো এখানে দেখতে পাচ্ছেন নতুন নতুন অনেকগুলো রাস্টিক আমরা ডিসপ্লে করে রেখেছি, অনেক চমৎকার। যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা এরকম ছবি পাঠিয়ে দেবো। এই যে রাস্টিকটা নতুন ডিজাইন, এত চমৎকার সিরামিক বডি কিন্তু নতুন ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু সুগার ইফেক্ট।
ওয়াও, অনেক সুন্দর। এই সুগার সুগার ইফেক্ট দেওয়া আছে।
এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনই খুব পপুলার এবং অনেক চমৎকার ডিজাইনের এই রাস্টিকগুলো আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাই।
ওয়াও, জি জি,
এই যে ডিজাইনটা মিরপুরে এক বড় ভাইকে দিয়েছি, উনি আপনার আঠাইশশো স্কোয়ার ফিট tiles নিয়েছেন, এটা পুরো বিল্ডিং এর সামনের ওয়ালের জন্য, হ্যাঁ প্রজেক্টের জন্য পঁচাশি থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে আপনারা এই রাস্টিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো প্রজেক্টের জন্য নিছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা ভাইয়া, পছন্দ হওয়ার মতোই আসলে।
আর এখানে জি এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক ডিজাইন আছে, এই যে পাথর ভাঙার মতো, অনেকে বলে যে এটা পাথর ভাঙা ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো তো সব নতুন ডিজাইন আমরা নিয়ে এসেছি।
মাশাআল্লাহ। জি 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 জি, পাথর ভাঙা।
এই যে হ্যাঁ এই যে এগুলো, এই যে এটার কয়েকটা কালার আছে, যে এটা একটা, এই যে এটা একটা, যে ওই পাশে আর একটা ডিজাইন আছে, হ্যাঁ, অসংখ্য ডিজাইন আমরা রেখে দিয়েছি।
আচ্ছা ভাই, এটা দেখলে তো ইন্ডিয়ান মনে হচ্ছে। এইটা একটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এরকম রাস্টিকগুলো, আমাদের রাস্টিকগুলো পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো, তবে পাথর বডি যেগুলো ওগুলো একটু প্রাইস বেশি, একশো পনেরো টাকা, একশো বিশ টাকা, যেমন এক সিরামিকের এই দুইটা আছে একশো দশ টাকা স্কোয়ার ফিট।
জি জি জি।
আর
রাজীব ভাই একটু যদি কথা বলি, দেখেন আগে কিন্তু সাধারণত যে এই যেমন এই রাস্টিকটা, এই রাস্টিকগুলো, মানে এই ধরনের কালেকশনগুলো আমরা বেশি নিয়ে আসতাম বাহির থেকে।
এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাইরে থেকে, চায়না, ইন্ডিয়ান ইম্পোর্টেড, এখন এগুলোই দেশে তৈরি হচ্ছে।
হ্যাঁ, এগুলো দেশে তৈরি হচ্ছে, মানে কত খরচ কমে গেছে পাচ্ছি।
সো আপনি অর্ধেক, প্রায় প্রায় অর্ধেক দামে আপনি পাচ্ছেন। হ্যাঁ, তার মানে এই tiles টা যদি আপনি ইন্ডিয়ান নিতেন দুইশো বিশ টাকা তিরিশ টাকা কেনা লাগতো, এটা আপনি পাচ্ছেন নব্বই টাকা, তার মানে তিন গুণ কম দাম বলা যায়, মানে থ্রি টাইমস কম।
হ্যাঁ, রাইট, মানে সেটাই বললাম যে মানে তিন ভাগের এক ভাগ করতেছে।
সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্টোন বডির কিছু প্রিমিয়াম রাস্টিক আছে দুইশো একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
জি জি।
এগুলো মূলত এক্সপোর্ট কোয়ালিটি, তিনটা ডিজাইন আছে আমাদের কাছে ডিবিএল সিরামিকের মোস্ট প্রিমিয়াম ডিজাইনগুলোর জিজিআর সিরিজ, ভিআইপি সিরিজগুলো এগুলো, এবং এগুলো কিন্তু সুগার ইফেক্ট দেওয়া আছে।
হুম হুম হুম। জি।
হ্যাঁ, একটু হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন কত স্মুথ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি এগুলা খুবই স্মুথলি এটা।
হ্যাঁ, এবং অনেক চমৎকার। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা থেকে পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে।
জি জি
তার পাশাপাশি স্টোন বডি যারা একটু প্লেন শেপের চাচ্ছেন, সুগার ইফেক্ট, এই দুইটা ডিজাইন আমরা রেখেছি মির সিরামিকের।
জি জি।
এটা অনেক পপুলার একটা ডিজাইন এবং আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। এটা আমরা আপনার কাছে দিতে পারতেছি একশো টাকা স্কোয়ার ফিটে। সো একশো টাকা স্কোয়ার ফিটে এরকম চমৎকার কিছু রাস্টিক পেয়ে যাচ্ছেন।
হুম হুম।
এছাড়াও কিন্তু আমাদের ছোট সাইজের রাস্টিক আছে, যেমন আট বারো আছে, দশ ষোলো আছে, বারো আঠেরো আছে, সেগুলো আপনারা হ্যাঁ অ্যাভেলেবেল।
মানে যে সাইজে চাক না কেন আমরা দিতে পারবো।
আমি একটু দেখানোর চেষ্টা করি ছোট সাইজ। সো এই যে দশ ষোলো সাইজে যেটা বলছিলাম যে ছোট সাইজের চাইলেও কিন্তু রাস্টিক নিতে পারছেন। এই যে ম্যাট আছে, গ্লসি আছে, হ্যাঁ এগুলো ষাট টাকা স্কোয়ার ফিট, এটা আটান্ন টাকা স্কোয়ার ফিট, এটা আটান্ন টাকা স্কোয়ার ফিট, যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, জি জি জি।
আবার ইভেন চাইলে যে পাথরের মতো ডিজাইনও নিতে পারবেন, এগুলো পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা আছে, যে উপরেগুলো ষাট টাকা, ব্র্যান্ড ভেদে একটু দামটা কম বেশি আছে।
শুধু পাথরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো এই ধরনের অসংখ্য ডিজাইনও রয়েছে দশ ষোলোর মধ্যে। তো রাস্টিক যারা নিতে চান আমাদেরকে নক দিয়ে বললে হবে, রাজীব ভাই আমাকে কিছু রাস্টিক কালেকশন পাঠান। সো আমরা এই ধরনের অসংখ্য ডিজাইন আপনাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ বা ভাইবারে যে যেখানে অ্যাভেলেবেল আছেন, যে প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আছেন আমাদেরকে বলবেন, আমরা এরকম হাজারো রাস্টিক পাঠিয়ে দিব। আমরা তো এখানে জাস্ট দেশি রাস্টিকগুলো আপনাদেরকে দেখালাম, কেউ যদি ইন্ডিয়ান বা চায়না রাস্টিকও নিতে চান আমাদের হিউজ কালেকশনে আছে, আপনারা আমাদেরকে বললে আমরা আপনাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে হাজারো ছবি পাঠিয়ে দিব, দেখে আপনার পছন্দ মতো রাস্টিক আপনি নিতে পারবেন। ইন্ডিয়ান বা চায়না রাস্টিকগুলোর রেঞ্জ আমাদের একশো নব্বই থেকে দুইশো তিরিশ টাকা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সোনারগাঁও টাইলসে আসলে এই ধরনের অসংখ্য রাস্টিক তো আছেই বটে, পাশাপাশি সব ধরনের tiles কিন্তু পেয়ে যাচ্ছেন। আট বারো থেকে শুরু করে wall tiles বারো চব্বিশ পর্যন্ত অ্যাভেলেবেল, ফ্লোর বারো বারো থেকে শুরু করে চব্বিশ আটচল্লিশ পর্যন্ত আমরা আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারছি। তো আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা পৃথিবীর বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, প্রবাসী ভাই বোনেরা আছেন বা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত জেলা থেকে যারা, উপজেলা, থানা, শহর থেকে যারা নিতে চাচ্ছেন, আমাদেরকে নক দিবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার নাম্বার আছে, সরাসরি কেউ কল দিতে চাইলে সরাসরি কলও দিবেন। অনেকে দেখা গেল আমাদেরকে কল দেয়, আমরা দেখা গেল এট এ টাইম আরেকজনের সাথে কথা বলছি। সো অনেক সময় আমাদের মানে প্রপার টাইমে ফোন রিসিভ করার সুযোগ হয় না বা আমরা চাইলেও পারি না। তো এটা নিয়ে কেউ মনক্ষুণ্ণ হবেন না, প্রত্যেকের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এটা নিয়ে কেউ প্লিজ মাইন্ড করবেন না। আমরা ফ্রি হয়ে অবশ্যই আপনাকে আমি গেট ব্যাক করবো। আমি ওয়ান বাই ওয়ান আমার যত মেসেজ জমে আমি সব প্রত্যেককে রিপ্লাই দিই। অনেক সময় হয়তো ব্যস্ততার কারণে প্রপার টাইমে আমি রিপ্লাই দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী আমি। তো আজকে আর কথা বাড়াবো না। সোনারগাঁও টাইলসে আসলে সব ধরনের টাইলসের সমারোহ রয়েছে, কালেকশন রয়েছে, আপনারা সব নিতে পারছেন। আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যারা কাছাকাছি লোকেশনে আছেন শোরুমে আসেন, দেখেন, ভিজিট করেন, ইনশাল্লাহ কিছু না কিছু পছন্দ হবে, এটা আমাদের বিশ্বাস, যদি আমাদের রিজিকে থাকে। তো যাই হোক, আপনাদেরকে শোরুমে আসার দাওয়াত দিয়ে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। নতুন কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।